কিন্তু কোরআনুল কারীম স্পষ্ট বলছেন, যিনি মানুষের হক আত্মসাৎ করবে, অভাবীদের থেকে মুখ ফিরিয়ে নেবে, এতিমদের থেকে মুখ ফিরিয়ে নেবে, তারা হয় অবিশ্বাসীদের মধ্যে গণ্য। এবং এটাই দুর্গম গিরিপথ। তাহলে আমরা অন্যায়টা করলাম কার সাথে? আমরা তো দিব্যি নামাজ পড়ে রব্বুল আলামিনকে খুশি রাখার চেষ্টা করছি, কিন্তু রব্বুল আলামিন যে দুটো পথ রেখেছেন, একটি পথ হচ্ছে বান্দার প্রতি হক, যেটা সূরা বালাদে স্পষ্ট বলে দেওয়া হলো, আরেকটি পথ সেটা হচ্ছে আল্লাহ পাকের হক। এই দুটো পথ, একটি হচ্ছে আল্লাহর হক, এটা হচ্ছে বান্দার হক। পরেরটা যেটা বান্দার হক, ওটা কষ্টকর, অতি কষ্ট, এটাই দুর্গম গিরিপথ। এ পথে সবাই হাঁটতে চায় না, বা অধিকাংশই হাঁটে না। অথচ এই পথে না হাঁটলে বিশ্বাসীর প্রাথমিক সিঁড়িতেই দাঁড়ানো গেল না। আর বিশ্বাসীর প্রাথমিক সিঁড়িতেই যদি দাঁড়ানো না যায়, যদি ইসলাম থেকেই বাদ হয়, তাহলে আপনি নামাজ রোজা পড়ে হজ যাকাত করে কোন মুসলমান সাজতেছেন?